আজ হচ্ছে গায়ে হলুদ, ছাদে যাব কিছুক্ষণ পরে। আর আমাকে ভাবি যে দায়িত্বটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ সেটুকু আমি সুন্দরভাবে করেছি।
এই যে রেডি হলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চা বানিয়েছি, চা ঢালছি। আর আমাকে একটা আপু জিজ্ঞাসা করেছে যে আপু কিছু মনে করবেন না, আপনি চা ছাকেন না কেন? আসলে আপু আমি চা ছেঁকি না, আমার ছাঁকনি নাই সেই জন্য। আর আমার চা ছাকার কেন জানি অভ্যাস নাই। আর আমি এই যে দেখো, তুমি ভালো করে তাকাও, আমার কিন্তু কোনো চাপাতি পড়ছে না, খেয়াল করে দেখবা তোমরা সবাই। হ্যাঁ, দুই একটা পড়তে পারে, সেটা নিচে চায় কাপের নিচে থাকে, এই জন্য আমি ছাঁকনি দিয়ে ছাঁকি না। আসলে ছাঁকনি আমার নাই সত্যি কথা, কারণ ছাঁকনি দেশে আসার পর এই ছয় মাস আগে একটা ছাঁকনি কিনেছিলাম, চার দিন ইউজ করেছি, ওটা গার্বেজের সাথে চলে গিয়েছে। এই লাস্টের দিকে চা নিতে গেলে অনেক সময় একটু পড়তে চায়। এই দেখো চাপাতি একদম এক জায়গায়। এটাই আসলে বলার উদ্দেশ্য। হঠাৎ করে আমার মনে পড়লো, সাথে সাথে আমি ইয়ে করলাম, ভিডিওটা করলাম। আমি গুড় দিয়েছি এখানে। আর এখন ওয়েদারটা কেমন দেখবা, এই যে দেখো। আর আমাদের গাছটা কেটে ফেলছে, এই যে এখানে আমাদের গাছ না, মানুষের গাছ, কিন্তু আমি তো দেখতাম ওটা মনে হতো আমার গাছ। যাই হোক কেটে ফেলছে, খুব খারাপ লাগে এই জায়গাটা, আগে অনেক সুন্দর লাগতো। যাই হোক এখনও কিন্তু ইয়া ওঠে নাই, মানে সূর্য উঠেছে কিন্তু ইয়া যায় নাই, ফগি, মানে যেটাকে কুয়াশা, কুয়াশাটা এখনো যায় নাই, ফগি ফগি হয়ে আছে। একটা রুটি একটু টোস্ট করেছিলাম, কিন্তু খাবো না, চা খাবো। আসলে আব্বুকেও চা দেবো, আসে পরে খাবে, বানিয়ে রাখলাম, পরে খাবে, গরম করে খেতে পারবে। এই চা খাবো শুধু। এখন কথা হচ্ছে, চিন্তা করলাম যে একটু ডিম খাই না, কি বলো? ডিমটা নিয়ে আসি, চাটা থাকুক। চিন্তা করলাম ডিম খাবো না, ডিম খাবো না, রুটি দিয়ে চা খাবো, ছাকবো না রুটি। রুটি, পিঠের রুটিটা আমার খেতে ভালো লাগে, এটা দিয়ে চাটা খাবো।
জোহরের আজান দিয়ে দিল। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে কিমা বানিয়ে রাখবো, ছোট ছোট বল বানাবো গায়ে হলুদে খাওয়ার জন্য। সেজন্য আমি এখানে চিকেন, একটা হোল চিকেনের পুরো কিমাটা নিয়েছি, হাড়গুলো ফেলে সমস্ত চিকেনটাকে নিয়েছি। এরপরে কাঁচামরিচ দিয়েছি, রসুন দিয়েছি, গোলমরিচ, লবণ, এটা দিয়ে তারপর এটাকে ব্লেন্ড করবো, একটু আদা, হ্যাঁ এগুলো দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। যাই হোক, কাঁচামরিচও দিয়েছি, গোলমরিচও দিয়েছি, দুইটা দিলেই ভালো লাগে খেতে।
এটাকে এখন আপাতত রেখে দেবো, এটা একদম দুপুরের পর ভাজবো বিকেলবেলা, যেহেতু সন্ধ্যার পর গায়ে হলুদ, আগে আগে ভেজে রাখবো না। তো এই যে দেখো এরকমের এই হয়ে গেল। এখন এটাকে পরে করব, তার আগে এটাকে আমি ঢেকে রাখবো। হ্যাঁ, একটু লেবুর রসও দিতে পারো, আমি পরে একটু লেবুর রস দিয়ে দেবো, তাহলে আরও টেস্ট বাড়ে। এই
কভার দিয়ে রাখ। কি
আসো
আসবো কেন, দাঁড়াও আসি। এই যে ফুল বানাইছি, মূলা দিয়ে একটা ফুল বানাই রাখলাম। আমার অনেক কাজ আজকে। কি হয়েছে ডাকো কেন?
তোমাকে জীবনে যেটা করিনি মারিনি সেটা করতে হবে, মারতে হবে তোমাকে। তুমি কানে শোনো না, তোমাকে ডাকলে কাছে আসবে না।
মারার সাহস আছে তোমার? আমারে
হ্যাঁ, এর জন্য তোমাকে ডাকছি।
সিঙ্গারা তুমি খাও, আমার ডাকো কিসের জন্য?
না তুমি খাও একটু সিঙ্গারা, বাচ্চারা তো খাবে, বাচ্চার মা খাবে না।
বাচ্চাদের নিয়ে খাও, বাচ্চার মা কাজে বিজি। ভাবিরে কল দিতে হইবে এখন, ওগুলো না দিলে আমি কখন এগুলো করবো?
কি দিতে কি
ওই যে তরমুজ দিয়া যাইবে, তারপরে ইয়া দিয়া যাবে গাজর।
আসিফ সিঙ্গারা খাও।
খাবো, খাই একটা।
হ্যাঁ
গরম গরম সিঙ্গারা তো খেতে ভালোই লাগে, কিন্তু ইদানিং তো খাই না কিছু। এই বিয়ে উপলক্ষে দেখা যাবে এই দুই তিন দিন একটু খাওয়া কিন্তু পড়বে, এই যেটাই মানে চলবে খাবার সেটা কিন্তু খাবো। ভাবিকে আমি এটা বলেছিলাম আরও এক দেড় মাস আগে যে ভাবি আমি অনেক চেষ্টা করছি কন্ট্রোল করার এবং এখন খাবো না। ভাবিও মিষ্টি সাজছিল আমাকে আগে, আমি বলছি না আপনার ছেলের বিয়ে যখন হবে ওই দিন থেকে আমি খাওয়া শুরু করব, দুই তিন দিন খাবো, তারপর আবার কন্ট্রোলে চলে যাব। তো এখন আমি দুই তিন দিন একটু খাবো, এরপর আবার শুরু হবে আমার ফুল মানে টাইম একটু কন্ট্রোল করা।
হুম,
হুম কেন একটা খাও, কেন মজা হয়েছে সিঙ্গারাটা, খুব মজা,
মজা হয়েছে, ভালো হয়েছে, মজা হয়েছে। খাবো না,
স্পেশাল বানাই দিচ্ছে আমাকে।
তুমি খাও।
ওর বানানো শেষ, আমি বলছি তোমার সিঙ্গারা নাই কেন? বলছে মামা আপনি কি নেবেন? চাইছিলাম তো নিতে। বলছে মামা দশ মিনিট দাঁড়ান,
আপনি সিঙ্গারা খেতে আসো।
চেক করো আমার সাথে। তারপর মটরশুঁটি একটু বেশি দিচ্ছে, আমি বলছি দাও, ভেরি গুড।
ভাবির ছেলের বিয়ে, কিন্তু আমি অনেক এক্সাইটেড, সত্যি কথা যেটা আমার খুব ভালো লাগছে। দেখো আমি অ্যাপেল দিয়ে হাঁস বানালাম, সোয়ান, যেটা সোয়ান বানালাম। তারপরে ফুল বানিয়েছি হচ্ছে মূলা দিয়ে, তারপরে টমেটো দিয়েও একটু ইয়া ডেকোরেশন করে কাটলাম ফুলের মতো করে। এখন দেখো তরমুজ পাইনি পরে আনারসই পেয়েছে, আর আমার আনারসেরই দরকার ছিল। তো আনারস দিয়ে বানাবো হচ্ছে পান, মানে পান সাজাবো, যেটা আমি আনোয়ার ভাবির মেয়ের বিয়ের সময়ও সাজিয়েছিলাম, সেমভাবে সাজাবো। এই যে দেখো এভাবে করে কিন্তু পান সাজালে মনে হবে একটা ময়ূর, ময়ূরের গায়ে আর ওগুলো ইয়াগুলা পাখাগুলো ওইরকম মনে হবে। তো চেষ্টা করছি আর কি, দেখি কতটুকু ভালো হয়, পুরো করলে পর দেখা যাবে। তো আমার এমনিতে এখন কোনো কাজও নেই, আমি এখন মানে এইসব নিয়েই ব্যস্ত থাকবো মাগরিবের আগ পর্যন্ত। তারপরে দেখা যাবে। আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ইয়াও করেছি, কি জানি বলে ওই যে সোয়ানগুলো বানিয়েছি, সোয়ান বানিয়েছি ইয়া দিয়ে, আপেল দিয়ে। তো এই জিনিসটা আমি রিয়ার থেকেই পারি করতে, রিয়াদে বসে আসলে যে জিনিস আমি একবার দেখি আমি সবসময় কেন জানি ওটা ট্রাই করি, ওটা আমার ভালো লাগে। এরপরে আমি দুপুরের খাবার খেতে বসেছি, অল্প একটুই ভাত নিয়েছি, তারপরে ভাত না সরি পোলাও রান্না করেছিলাম, আর মাংস রান্না করেছিলাম, আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে মূলা। তো মূলা আর গাজর আর গাজর না সরি মূলা আর ইয়া শসা, এই দুইটা আমি এই শীতের সময় খাবো, আমার সালাদে এই দুইটা থাকবেই, ভালো লাগে খেতে ভাত। আর কাঁচা মূলা আমি খুব লাইক করি ভাতের সাথে বা সিঙ্গারা টিঙ্গারার সাথে সালাদ হিসাবে খুব ভালো লাগে। আর খুব মজা হয়েছিল, রান্নাটাও মজা হয়েছিল। আর কাঁচামরিচ নিয়েছি সাথে, কাঁচামরিচ দিয়ে ভাত খেতে না বেশি ভালো লাগে। আর মূলার যে সেই কি সাউন্ড, কুচকুচ কুচকুচ কচকচ, খুব ভালো লাগে। তো যাই হোক, আমার খাবারের পর্ব চলছে, একটু সময় পর্যন্ত চলবে। আমি খুব টেনশানে আছি যে আমার জিনিসগুলো যাতে একটু সুন্দর দেখায়, এটা একটা টেনশনের জিনিস। কারণ কেউ কারো কাছ থেকে যদি কোনো ব্যাপারে কোনো কিছুর দায়িত্ব নেওয়া হয় এবং সেটা যদি যতক্ষণ কমপ্লিট না হবে, যতক্ষণ পর্যন্ত ওটা পারফেক্ট না হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা টেনশন থাকে। আমারও টেনশন কাজ করছে। তো খাবার বাচ্চারাও খেয়ে ফেলেছে, এখন আমিই খাচ্ছি। আমার খাওয়া হলে পরেই পরেই আমি আবার বাকি কাজগুলো করে ফেলবো। আমার মরিচ খাওয়া অনেকে খুব লাইক করে, প্রায় বলে ভিডিওতে যে তোমার মরিচ খাওয়াটা খুব ভালো লাগে। আসলে কাঁচামরিচ আমি খুবই পছন্দ করি, আর কাঁচামরিচ এভাবেও খাই, কখনো দেখা যায় একটু ইয়ে ভাতে নিয়ে খাই, তো এটাই পছন্দ করি খেতে। আর তোমাদের ওটা দেখাই কারণ হচ্ছে তখন তো ক্যামেরা থাকে আমার উল্টো দিকে, যার জন্য আমার দেখানোর জন্য ওভাবে আমি নিয়ে তারপরে খাই। এরপরে দেখো আমি মূলা দিয়ে কি সুন্দর করে একটা ময়ূর তৈরি করে ফেলেছি। আমি পুরোটা দেখাইনি এই কারণে, এর আগে যে ভিডিও করেছিলাম আনোয়ার ভাবির মেয়ের বিয়েতে, সেটা আমি পুরোই দেখিয়েছিলাম। টুথপিকের সাথে পান গেঁথে গেঁথে দিয়ে দিয়েছি, খিলি পান। আর এই যে মশলা, মশলাগুলো এরকম করে সামনে সামনে দিয়ে দেব।
বিয়ে দেখলাম না কিসের দেখলাম?
এটা খোলো তো একটু।
এটা এরা নিয়ে আসছে।
সুপারিগুলো কোথায় রাখছে? সুপারি তো দেখি না, সুপারি কোথায়?
ওইটা ওই প্যাকেট।
এই তো সব সাজিয়ে ফেললাম। আর এই যে এটার ভিতর দুইটা বোতাম ফুল দিয়েছি, আমার গাছে দুইটাই ফুল ছিল লাস্ট, সে দুটো দিয়ে রাখলাম, নয়তো ভালো দেখাবে না দেখতে। যাই হোক, আর এখানে আমার ফ্রুটসের দুইটা ইয়া সাজালাম, পান সাজালাম। তারপরে আমি যে চিকেন বলগুলো তৈরি করেছি দেখো সেগুলো এখানে নিয়েছি। দুটো অরেঞ্জ কেটেছি সুন্দর করে, তারপরে মূলা দিয়ে ফুল বানিয়েছি, তারপরে হচ্ছে টমেটো দিয়ে ফুল বানিয়েছি, এভাবে করে দিয়েছি। আমার মনে হয় না খারাপ হয়েছে দেখতে, আমার কাছে তো ভালোই লাগছে। অবশ্য নিজের তারিফ নিজেই করছি।
এই যে রেডি হলাম। এই জামদানি শাড়ি, অনেক আগের এই জামদানি শাড়িটা আজকে পরলাম। জামদানি শাড়িটা সাথে একটু ফুল দিলাম। সেদিন আমার ছোটো খালার মেয়ের বিয়ের সময় ফুল দেওয়াটা সুন্দর হয় নাই, অনেকে ওইটা নিয়ে কমেন্ট করেছিল, এইখানে দিয়েছিলাম, আসলে ওইটা দেওয়ার সিস্টেম ছিল না। আর এইটা সুন্দর করে ফুল দিয়েছে একদম ঘাড়ের কাছে, সুন্দর লাগে। যেহেতু হিজাব পরি, খোপায় তো ফুল দিতে পারি না, সেই জন্য এইভাবে করে ফুল দেয়া। আর গলার কোনো গলার পরা হয় না, শুধুমাত্র হিজাব পরার কারণে এই জন্য উপর থেকে পরলাম, সুন্দর লাগবে দেখতে। তা পার্লের মালাও পরেছি। আমার পার্ল দিয়ে সাজতে আমার খুব ভালো লাগে, পার্ল আমার সব থেকে বেশি পছন্দ। পার্লের জিনিসপত্র পরতে আমার খুব ভালো লাগে। তো এই আর কি। আর শল নিয়েছি একটা, ম্যাচিং হয়েছে শাড়িটার সাথে। এখন আমরা যাবো, আর আমাদের এই যে জিনিসপত্রগুলো রেডি, আমি দেখাই।
এরপরে আমরা গায়ে হলুদে যাই এবং গায়ে হলুদের যে ভিডিওটা, পুরো ভিডিওটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। গান, নাচ, গায়ে হলুদ দেওয়া সব কিছু থাকবে সেই ভিডিওতে। সেটা দেখতে হলে নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করতে হবে। একটু পরেই গায়ে হলুদে রওনা দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই। মা সালামা।